আজ আমি ঘুরতে আসছি চরাঞ্চলে। এসেই চোখে পড়ল এক ব্যক্তি মরিচ খেতে নিড়ানি দিচ্ছেন। তাই ভাবলাম আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মরিচ খেতে নিড়ানি দেওয়া হয়। তবে তার আগে একটু পরিচয় করিয়ে দিই কৃষকের বন্ধু পোকা লেডিবাগের সঙ্গে। এখন প্রশ্ন আসতেই পারে কেন? আসলে কিছু কিছু পোকা আছে যারা ফসল খেয়ে নষ্ট করে ফেলে। Ladybug সেই পোকাকে খেয়ে ফসলকে রক্ষা করে। একটা Ladybug তার জীবদ্দশায় পাঁচ হাজারের বেশি অপকারী পোকাকে খেতে পারে। এবার তাহলে বুঝতেই হবে যে ক্ষেতে Ladybug আছে সেই ক্ষেতে কৃষককে পোকার চিন্তা কম করতে হয়। এই গেল বন্ধু পোকা লেডিবাগের কথা। এখন দেখব যেভাবে কৃষক মরিচ ক্ষেতের নিড়ানি দিচ্ছে। কৃষক তার এক হাতে পাশন দিয়ে মরিচ গাছের গোড়ার দিকের ঘাসগুলো তুলে অন্য হাতে নিচ্ছেন এবং ঘাসগুলো ঝাঁকুনি দিচ্ছেন যেন ঘাসের গোড়ায় লেগে থাকা নরম মাটিগুলো জমিতে থেকে যায়, কেননা উর্বর মাটি গাছের জন্য ভালো। আবার কিছু গাছে দেখা যাচ্ছে ফুল আসছে, হয়তো কিছুদিনের মধ্যে মরিচ ধরবে গাছগুলোতে।